নমস্কার বন্ধুরা, মিথিলেশ Debjani ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো অনুষ্ঠান বাড়ির ভেজ ডাল রেসিপি। এই ভেজ ডাল আমরা সবাই খেতে পছন্দ করি, আর এই ভেজ ডাল তৈরির জন্য যে যে উপকরণগুলির প্রয়োজন সেগুলো শীতকালে সহজেই আমরা পেয়ে যাই। তো চলুন আমরা দেখে নিই যে ভেজ ডাল তৈরির জন্য আমি কি কি উপকরণ ব্যবহার করেছি। মটরশুঁটি, দুটো মাঝারি সাইজের গাজর কুচি, বিনস কুচি, দুটো ছোট সাইজের টমেটো কুচি, আর এইদিকে ফুলকপি, আর এই যে কাজু কিশমিশ, আর চিনি, গোটা জিরে, আর এইটা শুকনো লঙ্কা, তেজপাতা, কাঁচা লঙ্কা, আদা বাটা দু চামচ, আর এই যে মুগের ডাল। আমি দেড়শো গ্রাম মুগের ডাল নিয়েছি। আমি মুগের ডালটা চার থেকে পাঁচ মিনিট লো ফ্লেমে ভাজবো, যতক্ষণ না ডালটা থেকে একটা সুগন্ধ বেরোচ্ছে এইভাবে নেড়ে যেতে হবে। ডালটা ভাজা হয়ে গেছে। এই দেখো, খুব বেশি লাল লাল করে ভাজবো না। এরপর আমি ডালটা কুকারে দিয়ে দুটো সিটি দিয়ে নেব। তোমরা ডালটা শুকনো খোলাতেও ভাজতে পারো, তারপর ধুয়ে নিতে পারো। আমি যেহেতু ডালটা আগে ধুয়ে নিয়েছি সেই জন্য এখন আর জল দিলাম না। আমি কড়াইয়ে এক চামচ ঘি আর দু চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। এরপর কাজু কিশমিশগুলো দিয়ে ভেজে নেব। কাজু কিশমিশগুলো ভাজা হয়ে গেছে, এরপর আমি এগুলো তুলে নেব। এরপর আমি সবজিগুলো দিয়ে দেবো। বিনস আর গাজর আমি একসাথে ভাজবো। আমি একটু ঢেকে দেবো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় বিনস আর গাজরটা। বিনস আর গাজর ভাজা হয়ে গেছে, এই দেখো সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি তুলে নেব। এরপর আমি ওই তেলে ফুলকপিগুলো দিয়ে দেব। ফুলকপিগুলো একটু লাল লাল করে ভাজতে হবে। আমি ঢেকে দেবো যাতে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ফুলকপিগুলো প্রায় ভাজা ভাজা হয়ে এসছে, আর একটু ভাজবো। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে মটরশুঁটি দিয়ে দেবো আর দু থেকে তিন মিনিট ভেজে নেব। মটরশুঁটি আর ফুলকপি ভাজা হয়ে গেছে, এরপর আমি এগুলো তুলে নেব। আমি কড়াইয়ের মধ্যে এক চামচ ঘি আর এক চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে গোটা জিরে, হাফ চামচ গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। ভালো করে ভেজে নেব। টমেটো কুচিগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, আদা বাটা দু চামচ, এরপর আমি দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো। আমি এর মধ্যে অল্প জল দিয়ে দেব যাতে মশলাটা তলানিতে লেগে না যায়। এরপর আমি দিয়ে দিয়েছি হলুদ আর স্বাদ মতো নুন। সব কিছু বেশ ভালো করে কষিয়ে নেব। তারপর এর মধ্যে চিনি দিয়ে দেব এক চামচ। চিনি দিয়ে কিছুক্ষণ নেড়ে নিতে হবে। এরপর ভেজে রাখা সমস্ত সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে।
সবজিগুলো মশলা দিয়ে কষা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে সেদ্ধ ডালটা দিয়ে দেব।
ডালটা আমি দু তিনবারে অল্প অল্প করে দিয়ে নেড়ে নেব। ভালো করে মিশিয়ে নিতে হবে সবজিগুলোর সাথে। ডালটা ফুটে উঠেছে। আমি ডালটা একটু গাঢ় গাঢ়ই রাখবো, কারণ এই ডালটা একটু গাঢ় গাঢ়ই হয়। আপনারা চাইলে জল অ্যাড করতে পারেন, তবে জলটা একটু গরম করে নেবেন। কাজু কিশমিশটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ ঘি, দিয়ে দিচ্ছি অল্প গরম মশলা। এরপর নেড়ে নেব, তারপর ঢাকা দিয়ে দেবো। হয়ে গেলেই সার্ভ করব গরম গরম ভেজ ডাল। ঢাকনা খুলে দিয়েছি, দেখো ভেজ ডাল আমাদের রেডি।
বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।